আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে indr। আজকে আমি একটি সেরিব্রাল পালসি বাচ্চা সম্পর্কে বলবো যে রিসেন্টলি আমাদের INDR এ therapy নিচ্ছে। গত 7 বছর ধরে বাচ্চাটি বিভিন্ন জায়গায় therapy নিচ্ছিল। বাচ্চাটি মূলত কোয়াড্রিপ্লেজিয়া সেরিব্রাল পালসি এবং তার বয়স বর্তমানে 7 বছর। সে সুদূর দিনাজপুর থেকে আমাদের এখানে আসে। এত বড় একটা বাচ্চা কোয়াড্রিপ্লেজিয়া, তাকে কোলে করে নিয়ে আমাদের কাছে আসা, এটা মা বাবার জন্য অনেক কষ্টের একটা ব্যাপার। তারপরেও বাবা মা নিয়ে আসছেন এবং তাদের কথা হচ্ছে 7 বছর ধরেই তো আমরা therapy করছি এবং চেষ্টা করছি যেন সে একটু একটু করে উন্নতির দিকে যায়, কিন্তু এখনো পর্যন্ত আমার বাচ্চাটা নেক কন্ট্রোলও আসেনি, বসতেও পারে না, গড়াগড়িও করতে পারে না, তারপরে নিজে নিজে যে কোনো কিছু করবে কিছুই পারে না, একদম সম্পূর্ণ ফুলি সে আমাদের উপর ডিপেন্ডেন্ট। এখন অনেকেই বলেছে এই বাচ্চার পিছনে আর কোনো ধরনের শ্রম বা পয়সা খরচ না করার জন্য, কিন্তু আমরা তো বাবা মা, আমরা চাই যে আমার বাচ্চা যেভাবেই হোক একটু হলেও যদি তার উন্নতি হয় তাহলেও সেটা আমাদের জন্য অনেক বড়। কারণ আমরা যে therapy গুলো বাসায় করাচ্ছি সেগুলো যদি না করাই তাহলেও তো সে আরও বেশি পিছনের দিকে পিছিয়ে যাবে, তখন তার মাংসপেশিগুলো ঠিক থাকবে না এবং জয়েন্টগুলো জমে যাবে। তার ফলে সে তাকে ঠিকমতো যে আমরা পোশাক পরাতে পারছি সেগুলোও হয়তো পরাতে পারবো না, খাবার দাবার খাওয়াতে গেলেও সমস্যা হবে। তো এই জন্য আমরা আরও চেষ্টা করতে চাই এবং চেষ্টা করছি। এই বাচ্চাটি যখন 3 মাস আগে আমাদের কাছে প্রথম এসেছিল তখন ছিল এই কথাগুলো মায়ের। এখন 3 মাস পরে আবার এলেন এবং আমি তাকে যেটা জিজ্ঞেস করলাম যে দেখেন আপনি তো অনেক আশা নিয়ে অনেক দূর থেকে এসেছিলেন, তো গত 3 মাসে যে আপনারা বাড়ি যেয়ে যে আবার therapy গুলো করালেন, আমাদের এখানে শিখিয়ে দেওয়া therapy প্লাস আমাদের এখানে যে ব্রেন স্টিমুলেশন নিয়ে গেলেন, তো আপনি কি কিছু পার্থক্য বুঝতে পেরেছেন? তখন মা আমাকে খুব সুন্দর করে বললেন যে আসলে যেটা হয়েছে যে ওর আন্ডারস্ট্যান্ডিং লেভেলে কিছু একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। কীরকম? সেটা হচ্ছে যে ওকে আমরা যখন ডাকছি তখন আস্তে করে সে একটু ঘাড় ঘুরাচ্ছে, বোঝার চেষ্টা করতেছে, তাকানোর চেষ্টা করতেছে যে কোথা থেকে আওয়াজটা আসতেছে এবং কে ডাকতেছে তাকে। দেখেন মা নোটিস করেছে কি যে সে তার বুদ্ধিমত্তার দিকে একটু কিছু বুঝতে পারছে, যে বাচ্চা হয়তো তাদের কথাগুলো আশপাশ থেকে বলা কথাগুলো বুঝতে পারছে, কিন্তু এই যে ঘাড়টাও যে আবার ঘুরাচ্ছে এটা কিন্তু মা অত ভালোভাবে সেই সময় নোটিস করেনি। তো আমি যখন তাকে বললাম যে ঘাড় কি সত্যি ঘুরাতে পারে, তখন উনি আবার বললেন যে হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু ঘাড় ঘোরাতে শুরু করেছে, একটু একটু করে পারে। আবার আরও জিজ্ঞেস করলাম যে এত সূক্ষ্ম পরিবর্তন আর কি কিছু আপনি পেয়েছেন? তখন বললেন যে হ্যাঁ, এখন না ও খাওয়ার সময় ওর মুখের ভিতরে খাবারটা এক পাশ থেকে আরেক পাশে জিহ্বা দিয়ে নিতে পারে এবং একটু একটু করে চিবাতে পারে। আর একটা যেটা পরিবর্তন পেয়েছি যে ওকে যখন ব্রিজিং করানো হয় তখন আস্তে আস্তে ও চেষ্টা করে যে ওর কোমরটা যেন ও একটু তুলতে পারে।
আরেকটা যেটা পার্থক্য পেয়েছি সেটা হচ্ছে ওর ডান হাত দিয়ে এখন কিছু ধরতে পারে। সে মাত্র ৩ মাস সে এখান থেকে করে যাওয়ার পরে আবার যখন পুনরায় এখানকার শেখানো থেরাপিগুলা বাসায় যেয়ে করাতে শুরু করলো, তখন কিন্তু এই সূক্ষ্ম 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 পরিবর্তনগুলো মা দেখতে পেলেন। এবং শুধু মা না, তাদের ফ্যামিলিতে আরও যে দাদা দাদি আছে, অন্যরা যারা আছে তারাও এগুলো লক্ষ্য করেছেন। কারণ ওনারা একটা সাপোর্টিভ ফ্যামিলি এবং ওনারা চায় বাচ্চার ডেভেলপমেন্ট হোক, সেজন্য কিন্তু তারা এগুলো দেখতে পাচ্ছেন। অনেক সময়ই আমরা অনেক প্যারেন্টসের কাছে দেখি যে তারা এই ছোট ছোট পরিবর্তনগুলো বুঝতে পারেন না, লক্ষ্য করতে পারেন না। কিন্তু এনারা এতটাই সচেতন যে ওনারা কিন্তু এই ছোট ছোট সূক্ষ্ম পরিবর্তনগুলো ধরতে পেরেছেন, ধরতে পেরে সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং সেগুলো নিয়ে আরও কিভাবে কাজ করবেন এবং এগিয়ে যাবেন সেজন্য আবারও তারা এত দূর থেকে এসেছেন। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সেরিব্রাল পালসি বাচ্চা, কোয়াড্রিপ্লেজিয়া সেরিব্রাল পালসি বাচ্চা, যার নেক কন্ট্রোলও ঠিকমতো নাই, সেও যদি ৭ বছর বয়সেও যদি আবার ব্রেন স্টিমুলেশন সহ therapy গুলো নেয়, তাহলে কিন্তু তাদের এরকম ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তন আস্তে আস্তে আসতে থাকে এবং একটা পর্যায়ে এটা আস্তে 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 আরও অনেকটুকু কিন্তু আসার সম্ভাবনা থেকে যায়। তো বাবা মাকে আমার অনেক ধন্যবাদ যে তারা এই পরিশ্রমটুকু করছে এবং এই সূক্ষ্ম বিষয়গুলো খুঁজে বের করছে। এবং আমি সকল বাবা মাকে বলবো যে আপনারাও যারা যেখানেই therapy নিচ্ছেন না কেন, আপনার বাচ্চার ছোট ছোট পরিবর্তনগুলো, বিশেষ করে আন্ডারস্ট্যান্ডিং লেভেলের পরিবর্তনগুলো, তারপর ছোট ছোট মুভমেন্টের পরিবর্তনগুলো, আই কন্ট্যাক্টগুলো এবং স্মাইল, সোশ্যাল স্মাইল যেগুলো, এগুলো যে আসে ছোট ছোট অল্প অল্প পরিবর্তন, নাম ধরে ডাকলে যে তাকাচ্ছে, সে জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। এবং এরকম ছোট ছোট পরিবর্তনই কিন্তু একসময় একটা বড় পরিবর্তন এনে দেয়। তো আজকের আমার মেসেজ ছিল এটাই যে সবসময় বাচ্চাকে therapy করাইলে অবশ্যই খুব সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তনও খুব ভালো করে খেয়াল করে খুঁজে বের করতে হবে, যেটা আপনার কাজের ইন্সপাইরেশন বাড়াবে এবং সেই জন্যই কিন্তু আপনি পরবর্তী ধাপে আপনার বাচ্চার জন্য নিজে কাজ করতে উৎসাহ ফিল করবেন এবং আপনার বাচ্চাকে এগিয়ে নিতেই আপনার আরও বেশি মোটিভেশন কাজ করবে। আজকে এ পর্যন্তই। আবারও কোনো কিছু নিয়ে, কোনো স্পেসিফিক বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও কথা বলবো। সবাই ভালো থাকবেন।